বেশি হলে কম খাও, কম হলে নিয়ে খাও, কিন্তু জিনিস অপচয় করো না। আগের মুরব্বীদের কথা কিন্তু সঠিক ছিল। আজকে আমরা নিয়ে আসলাম ছোট্ট একটা রেসিপি, রূপচান্দা মাছ ফ্রাই আর টোনা মাছ ফ্রাই আর হচ্ছে আলুর ফ্রেঞ্চ ফ্রাই। তো দেখতে থাকুন ভিডিওটা। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমরা আলুটাকে স্লাইস করে কেটে লবণ আর হচ্ছে লেবুর রস ভিনেগার মিক্স করে তারপর ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতো, তারপর নিয়ে আসছি। এখন পানি থেকে উঠিয়ে নিতেছি। অনেকে পানি থেকে উঠে একটু রুমাল দিয়ে মুছে, আসলে রুমাল দিয়ে মুছলে সবচেয়ে বেশি ভালো হয়। তো এত কিছু করার সময় নাই, তাই আমি ডাইরেক্ট করতেছি। আমাদের রূপচান্দা মাছটা ভাজা হয়ে গেছে, এখন টোনা মাছটা এই পিঠ ওই পিঠ করে উল্টাই দিতেছি। আমাদের কিন্তু এই মাছ ভাজা একটু বেশি খাওয়া হয়, কারণ বরিশালের মানুষ কিন্তু সামুদ্রিক মাছ বেশি খেয়ে থাকে, আর সামুদ্রিক মাছে কিন্তু প্রচুর প্রচুর পুষ্টি থাকে আর ক্যালসিয়ামও থাকে। তাই আমরা কিন্তু সামুদ্রিক মাছ একটু বেশি খাই, রান্না করেও খাই, ফ্রাই করেও খাই। আসলে এদিকের মাছের দামটা একটু কম, তাই তো মাছটা এপিট ওপিট করে উল্টে নিতে হবে। আর হ্যাঁ, একদম কিন্তু হাই হিটে ভাজা যাবে না। হাই হিটে ভাজলে কি হয়, আপনার উপরে পাটটা পুড়ে যায়, ভিতরে কিন্তু কাঁচা কাঁচা থেকে যায়। তাই আপনার যারা গ্যাসের চুলা তারা তো মিডিয়াম লো আছে ভাজতে পারেন, আমাদের তো লাকড়ির চুলা, তাই আমাদের যখন রান্না বান্না শেষ হয়ে যায়, আগুন থাকে, কয়লার আগুন থাকে তখন। ও এর মাঝখানে তো কথা বলতে ভুলেই গেলাম। আলুর মধ্যে আমি হচ্ছে কর্নফ্লাওয়ার দিছি, আর ঘরে থাকা যে মশলাগুলো আছে ওগুলাই দিছি। তো আমাদের মাছ ভাজা হয়ে গেছে, আমাদের আলুটাও হয়ে গেছে, যেটাকে বলা হয় ফ্রেঞ্চ ফ্রাই। বাচ্চারা কিন্তু আলু খেতে চায় না, অথচ এইভাবে করে দেন সুন্দর মজা করে খায়। আর আলু তরকারি রান্না করে দেন খায় না। তো এই তো আমাদের রেডি আজকের বিকালের নাস্তা। একটা হচ্ছে টোনা মাছ ভাজা, আর একটা হচ্ছে রূপচান্দা মাছ ভাজা। রূপচান্দা মাছ এটা হচ্ছে কালোটা, কালোটা কিন্তু ভাজার পর তো কোনটা লাল কোনটা কালো কোনটা সাদা কিছুই বোঝা যায় না, সব মাছই একই রকম লাগে। তো রূপচান্দা মাছটা স্বাদ একরকম আর টোনা মাছের স্বাদ একরকম। তো I hope আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে আজকের রেসিপিটা। আর অবশ্যই বলবেন আপনারা কে কে পছন্দ করেন টোনা মাছ ফ্রাই, রূপচান্দা মাছ ফ্রাই। এইটা কক্সবাজার খেতে গেলে কয় টাকা লাগতো বলেন তো? কত টাকার খাবার আছে যদি আমরা রেস্টুরেন্ট বা কক্সবাজারে খাইতে যাইতাম। আর ঘরে কিন্তু আমাদের অল্প খরচের মধ্যে হয়ে যাচ্ছে। তাই আমি চেষ্টা করি যেটা রেস্টুরেন্টে না খেয়ে ঘরে থাকা উপকরণ দিয়ে খাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।